মানে খুবই দুঃখের সাথে বলতে হয় যে উনি এমন কোনো কাজই রেখে যান নাই যেটা আমার অসমাপ্ত, যেটা সমাপ্ত করা লাগবে। আমার একেবারেই নতুন করে সব করা লাগবে। তো বন্ধুগণ,
মাহবুব আলী তার বিরুদ্ধে আসলে বিজয়ী হয়েছে এবং তার এই বিজয়কে এই এলাকার মানুষ বিশেষ গ্রহণ করছে। আপনি দেখতে পাচ্ছেন ভিড়। আমি একটু কথা বলতে চাই আসলে এই এলাকা থেকে। সুমন, আপনি এই যে জয়, এই জয়টি আসলে অত্যন্ত হেভিওয়েট একজন প্রার্থীর বিরুদ্ধে জয়, এটি কিভাবে আপনি দেখছেন?
এটা অনেকটা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির মতো। কাজ করলে খাদ্য পাবেন আপনি, মানুষের জন্য কাজ করলে ভোট পাবেন, এটা প্রমাণিত হয়েছে। কাজ না করে শুধু মার্কার দোয়াই দিয়ে আর পার পাওয়া যাবে না। আমাদের এই নির্বাচন সবার জন্য একটা বার্তা যে আপনি ঘাম কখনো প্রতারণা করে না। আপনি ঘাম ফেলবেন, মানুষ আপনাকে যত্ন করে ভোট দিবে, এমন ভোট দিবে যে আপনাকে বাসায় দিবে। আমি মনে করি যে it's a big challenge for me now, যে আমার এই নির্বাচনে জেতার পর মানুষের যে প্রত্যাশা, আমার যে প্রতিশ্রুতি, এগুলোর একটা সম্মেলন ঘটাইতে হবে, বাস্তবতার মিলন ঘটাইতে হবে। তখনই হয়তো আমি ওই যেভাবে বলে না যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, আমাকে এখন রক্ষা করার জন্য আরো ডাবল চেষ্টা করতে হবে।
একটি বিষয় হচ্ছে হবিগঞ্জ চার আসনটি বরাবরই কিন্তু নৌকার একটি আসন এবং স্বাধীনতা পরবর্তী সময় সবসময় আসলে এখানে নৌকা বিজয়ী হয়েছে। আপনি প্রথম নৌকার বাইরে গিয়ে ইগল প্রতীকে, বিশেষ করে চা বাগান অধ্যুষিত যে এলাকা, এটি আসলে আপনি কিভাবে?
দেখেন, চা বাগানের সাথে আমার সম্পর্ক বহুদিন পুরাতন। আমি এইসব জায়গায় বেড়ে ওঠা মানুষ, আমি তাদের মানসিকতা বুঝতে পারি, বা এবার আরো বেশি বুঝতে পারছি। তারা বুঝে গেছে যে মার্কার দোয়াই দিয়ে তাদেরকে বিভিন্ন সময় প্রতারণা করা হয়েছে। তারা এখন অনেক বেশি শিক্ষিত, তাদের ছেলে মেয়েরা অনেক বেশি শিক্ষিত, তারা এখন অনেকটুকু সচেতন। এই সচেতনতার রেজাল্টই হচ্ছে গিয়ে চা বাগান থেকে আমি অনেক ভোট পেয়েছি।
আপনার এখানে যেহেতু একজন প্রতিমন্ত্রী ছিলেন, 10 বছর কাজ করেছেন, আপনারও নিশ্চয়ই অনেকগুলো কাজ এখানে রয়েছে, অনেক অসমাপ্ত কাজ রয়েছে বা আপনার যে নিজস্ব পরিকল্পনাগুলো, সেগুলো আপনি কিভাবে সাজাবেন?
মানে খুবই দুঃখের সাথে বলতে হয় যে উনি এমন কোনো কাজই রেখে যান নাই যেটা আমার অসমাপ্ত, যেটা সমাপ্ত করা লাগবে। আমার একেবারেই নতুন করে সব করা লাগবে। কারণ আমি জানি না কতটুকু কি পারবো, কিন্তু যুদ্ধটা আমি চালাই যাব, যাতে আমার যে প্রতিশ্রুতিগুলা, যে জায়গাগুলাতে উনি ব্যর্থ হয়েছেন, এগুলাতে যেন সফলতা নিয়ে আসতে পারে।
এই জয়ের পিছনে আপনি কি ওনার ব্যর্থতাকে বেশি প্রায়োরিটি দিবেন নাকি আপনার অ্যাক্টিভিটি?
আমি তাই উনার ব্যর্থতাই, আমারটা ধরেন 20% হইল, উনার ব্যর্থতা ছিল 80%। তাই না?
আর